আমি দেখতেছি তুমি রান্না করতেছো, তুলতেছি।
রিয়া, আজ কি রান্না হবে?
মাংস, চিকেন, চিকেন
হ্যাঁ, চিকেন আর কি?
আর হয়ে গেছে, আর কিছু বানাই লাস্টে দেখা যাবে।
আর শাক বানিয়েছো, আর কি বানিয়েছো? চাটনি বানাবে না?
হ্যাঁ, টমেটো মাংস না,
হ্যাঁ, চাটনি খাবো। আরে কুচো মাছ নিয়ে এলে ভালো হতো না, কিন্তু
টমেটো
আমি বললাম কালকে নিয়ে আসবা, কালকে ওই ছোটো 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 মাছ নিয়ে আসবা, টমেটো
এ বাজার করতে গেছিলাম, নিয়ে এসছি বাজার মাংস।
টক টক টক।
নিয়ে আসবো, কালকে নিয়ে আসবো, তুই কালকে ছোটো ছোটো নিয়ে আসবো।
এই ছোটো মাছ কোথায় গেল বলো তো?
এই ছোট কিচেন আমাদের, এসব জিনিসপত্র সাজানো থাকে।
ওই যে লাইনের উপরে, বিরাটের উপরে ব্রিজের তলায় একটা লোক আছে মিস্ত্রি, উনি সব ছোট ছোট মাছ, বড় বড় মাছ সব নিয়ে
না, আর এক ফোঁটা ছোটো ছোটো তেল,
দেখো মাংস কেবল আলু ভেজে তুলেছে, বাকিটা এখন ইতিহাস, বাকিটা কি হবে জানি না। এ মাংসটাকে মশলা টশলা মাখিয়ে রেখে দাও না, নতুন স্টাইলে দই দিয়ে রান্না করবো।
আর দই দিতে হবে না।
হ্যাঁ, একটা দই রান্না করছি। হ্যাঁ, দই চিকেন।
এনে সাজাও, সাজিয়ে ফটো তুলে শাশুড়ির কাছে পাঠাও।
না, শাশুড়ির কাছে না, একদম কি বলবো।
সরাসরি আমার থেকে মারাত্মক রান্না করে, কিন্তু তার তেল লাগে বেশি, তার তেল লাগে।
এটা কি আছে, মশলাপাতি আছে, ভালো নেই।
আমাদের বাড়িতে দুটো ঘানি করে প্রত্যেক মাসে।
এ শোনো না রিয়া, মাংসটাতে দই দিয়ে সাজাও। দাঁড়াও, আজকে ফল টল নিয়ে এসছি, আজকে খাবো বলে।
ঠিক আছে ঠিক আছে, পরে
কি কি নিয়ে এসেছি দেখি ফলে। আপেল, আপেল, লেবু, পেয়ারা, নাশপাতি, নাশপাতি, নাশপাতি খাও। আর আর শসা।
সরো সরো একটু সরো,
কি করে দেখো।
কিছুই করবো না।
তা তুমি এটা ভালো করে কাটো, সব এক জায়গায় রেডি করো। আর দই বানাও না,
কোনটা? নুন হলুদ তেল দেওয়া আছে এতে।
দেওয়া আছে। আচ্ছা, তাহলে ইয়ে দাও, সর্ষের তেল কতটা দিয়েছিলে?
সর্ষের তেল দিয়েছিলাম, অল্প দিয়েছি।
আর একটু দিবা, আর একটু দিবা, নাও।
তেল ওতে দেওয়া আছে কড়াইয়ে, আর দিতে হবে না ওতে।
বেশ নাও।
আমি তো
এগুলো সবগুলো মিক্সিং হবে, তারপরে কিছুক্ষণ রেখে দিতে হবে। এটা ঢালো।
মিনিমামটা রাখতে হবে। ব্ল্যাক পেপার নিয়ে আসবা, এই দুটো খাবো সাথে।
হ্যাঁ,
এটা হচ্ছে জিরা গুঁড়া,
হুম
এটা হচ্ছে ধনে গুঁড়া।
হুম, বেশি দিতে হবে না, ধনে পাতা দিবা না।
ধনে পাতা তো দিবই, ব্যাস।
হ্যাঁ, লবণ দিয়েছিলে?
হ্যাঁ লবণ দেওয়া আছে, লবণ দিয়েছিলাম, হ্যাঁ লবণ দিয়েছিলাম,
দাওনি, দাওনি। আর একটু দাও,
একটু লবণও দিলাম।
আর একটু দাও।
না বেশি হলে প্রবলেম হবে।
হুম, দিয়ে দাও।
ব্যাস, এত পেঁয়াজ লাগবে? এত পেঁয়াজ লাগবে না,
দুটো রেখে দাও কাঁচা খাওয়ার জন্য। হ্যাঁ, বাস বাস।
কাঁচা খাওয়ার জন্য কুচিয়ে দেবো।
হুম
কাঁচা লঙ্কা,
হুম,
এই দুটো ঝোল যখন নামানো হবে তখন দেওয়া হবে।
ব্যাস হয়ে গেল।
অল্প একটু ইয়ে ধনে পাতা, অল্প একটু দাও ধনে পাতা।
অল্প অল্প একটু দিলাম, ওইগুলো তোমার নামানোর আগে দিয়ে দেবে।
হুম হুম।
এটা নতুন বার হয়েছে গরম মশলার প্যাকেট, নতুন, আমি নতুন দেখলাম, তার মানে আমার কাছে নতুন, হয়তো বেরিয়েছে অনেক দিনই।
ম্যারিনেট মাংস, যেটা হচ্ছে দহি চিকেন নাম হচ্ছে। এই দেখো দহি চিকেন। হাতটা সরাও একটু।
ওয়েট ওয়েট ওয়েট,
হুম,
নামানোর আগে একটু দিয়ে দেবে তাহলে হয়ে যাবে।
মশলাটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু দিতে হবে, নাহলে কালারটা আসবে না।
ব্যাস, আর দেবো না, ঝাল হয়ে যাবে।
হুম,
কাঁচা লঙ্কা অলরেডি দেওয়া আছে, কাঁচা লঙ্কা প্রচণ্ড ঝাল।
ঢেলে দাও মশলা,
আর হচ্ছে মশলা, লাস্ট পেস্টিংয়ে মশলা। বাটিটা ধুয়ে দিয়ে দেবে জলটা।
ওই মশলা যেটা মেখেছো, আর লঙ্কা গুঁড়োটা নিয়ে এসো,
দাঁড়াও লঙ্কা গুঁড়োটা নিয়ে আসি।
মাখো।
তেল দেবে? ও তেল ওখানে দেওয়া আছে, অল্প একটু দিলে হতো,
একটু সর্ষে তেল অল্প একটু দিবা, দিয়েছো যখন আর দিতে হবে না। সর্ষের তেল সঙ্গে সর্ষের তেল আর হলুদ তো দিতে হবে, হলুদ হয়নি, আর একটু হলুদ দিতে হবে, আর একটু দাও, একদম সাবাস।
ভুল হয়ে গেছে।
ঠিক আছে, মেখে মেখে এটাকে নরম করতে হয় মাংসটাকে। ওদিকে আলু টালু সব ভাজা রেডি।
মিনিমাম আধ ঘন্টা, মিনিমাম বললাম। এটা রেডি, এবার ঢাকা দিয়ে দাও। এখন
হুম,
একটা লঙ্কা,
একটা লঙ্কা, কাঁচা জিরে,
লবঙ্গ আর ইয়ে এলাচ, মাংসের গন্ধটা যাতে না থাকে।
এলাচ, মানে গন্ধটা কেটে যাবে মাংসের। হুম, দিয়ে দাও, দিয়ে দাও, করে দিয়ে দাও। হুম, মাংস দেওয়া হবে এবার।
মিনিমাম আধ ঘন্টা রাখার পরে মাংসটা কড়াই দিয়ে দেবো সবটাই,
হুম, হাতে করে মুছে দিতে হবে এটাকে।
ধুয়ে দিয়ে দেবো।
দিয়ে ভাতটাকে কি করে দাও, চালিয়ে দাও,
ভাতটা দেবো দেবো দেবো, দাঁড়াও, এটা মাংসটা ঢাকা দিয়ে দিই,
গ্যাসটাকে জোর দাও।
দেবো, দিয়ে দাও।
ভাতটাকে এদিকে চাপিয়ে গ্যাসটাকে ওইদিকে দাও। এই
ভাতটা ফুটিয়ে দিয়ে এদিকে দিয়ে দেবো, ওটাকে এদিকে দিয়ে দেবো।
না না, এইদিকে থাক, ভাতটা আস্তে আস্তে হয়ে যাবে।
ভাতটা তো তার জন্য তো দেবো এদিকে, ভাতটা ফুটিয়ে গিয়ে ওইদিকে দিয়ে দেবো। জেলে দিলাম ভাতটা, তো জল এখন আর দেবো না, এটা ধুয়ে একটু হবে পরে দেবো, ওটা ধুয়ে দিয়ে দেবো,
না না, এখন না, পরে ধুয়ে রাখো ওটাকে। হুম, একদম।
ওটা ধুয়ে দিয়ে দেবো।
এখন মাংস হোক, ততক্ষণে তোমাকে একটা জিনিস দেখাই। এই তেলটাকে ইউজ করবে, কার যারো মাথায় যদি চুল ওঠে আরও বেড়ে যাবে এই তেলটা ইউজ করলে। না না, বাড়বে না, এটা সত্যি ভালো তেল, খুব স্মুথ তেল, 7 অয়েলস, এটা ইমামির তেল আছে, ঠিক আছে। এটার দাম প্রিন্ট দেখে নাও, প্রিন্ট আছে 375 টাকা, তো ওই 20% ছাড় পাবে, মানে ওই 320-25-এর মধ্যে পেয়ে যাবে।
এখন
আর একটা বাজাজের সাবান একটু দেখিয়ে দাও, ওই সাবানটা ভালো, এটা ইউজ করতে পারো গিয়ে। বাজাজের এই সাবানটা খুবই সুন্দর, সার্ডিন যেগুলো আছে ওই রকম টাইপই, কিন্তু এটা শীতেরই সাবান।
খুব সুন্দর সেন্টও খুব সুন্দর,
এইটা এটা খুলে দেখা, একটা সাবান খোলা যাবে?
দামও খুব খুবই কম।
তা আমাকে দাও ধরি।
দামও খুবই কম, তিনটেতে 99 টাকা দাম।
হুম হুম এরকম টাইপের সাবান হবে।
আর সেরকম ক্ষয়ও হয় না এটা।
হুম, আর যাবে অনেক দিন একটা সাবান নিয়ে আসলে।
খুব সুন্দর সেন্টটা মানে বাজাজ তেলের যেমন সেন্টটা ঠিক তেমন।
হুম, সেরকমই। তেলে দিয়ে রাখার পর ঢাকা দিয়ে রাখতে হবে, মোটামুটি 10 মিনিট ঢাকা দিয়ে রাখার পর খুলবে, দেখবে মাংস মাংস সব সেদ্ধ হয়ে গেছে। দাঁড়াও ঢাকা দেবে। কালারটা দেখো কেমন এসছে, পুরো এরকম কালার।
এইটা দিয়ে দিচ্ছি। এটা এখন তেল বার হচ্ছে, তেল অল্প দিলে অটোমেটিকলি তেল বেরোবে। মিনিমাম 100 তেল তো লেগেই যাবে, মিনিমাম 100।
না ঢাকা দাও।
ঢাকা হয়ে গেল, এটা হোক, এটাও হোক।
হোক ততক্ষণ দেখাচ্ছি আমার ভাত ফুটছে, ভাত হয়ে গেছে। আর একটা নতুন আইটেম তোমাদেরকে বানিয়ে দেখাবো বাড়ি ঘরে।
আর
এটা নতুন আইটেম তোমাদের দেখাবো। এটা হচ্ছে তোমার রায়তা বানাবে আর স্যালাড। রায়তাটা বানাবে, রায়তাটা দেখাচ্ছি তোমায় কী কেমনভাবে বানাতে হয়। দই দিয়ে বানাতে হবে। মাংসটা আরেকবার দেখাচ্ছি, মাংসের মানে কি এখন হাল হয়ে আছে মাংসটা। এই দেখো মাংসটাতে জল ছেড়ে গেছে। এটা এখন এরমভাবেই ফুটবে, ঢাকা খুললে হবে না, ঢাকাটা দিয়ে রাখতে হবে। একটু পরে দেখাচ্ছি। ভাত ফুটছে এখনো। পাতা বাটতে হবে, প্লাস লেবু দিতে হবে,
ধনে পাতা আর কাঁচা লঙ্কা এটা বাটতে হবে।
বাটতে হবে। হ্যাঁ,
ব্ল্যাক পেপার লাগে না, কি লাগে?
ব্ল্যাক লবণ দিতে হবে, আর ইয়ে লাগবে, একটু চিনি লাগবে অল্প।
গোলমরিচের গুঁড়ো দিলে একটু ভালো হয়।
শুকিয়ে গেলে কী হবে, রস আছে ভালো। ভুঁড়ি কমানোর ইচ্ছা হয় খালি পেটে সকালবেলা লেবু আর একটু লবণ দিয়ে রস বানিয়ে একদম টাকাটাক মেরে দেওয়া প্রতিদিন, আর 2 কিলোমিটার করে হাঁটবা, ব্যাস ভুঁড়ি কমে যাবে।
লেবু খেয়ে না, না খালি পেটে শুধু লেবু খেলেই হয়ে যায়, লেবু রস খেলেই হয়ে যায়।
না লোহা চাকা দেবে ঘরে খেয়ে পরে চাকরি লাভ আছে। শিলে বাটা দেখে নাও, শিলে বাটতে হবে এরমভাবে।
ফোন করতে বলেছি।
এ নতুন শিল ভাই, এখানে নতুন সংসার, সবই নতুন জিনিস,
বউটাও নতুন, বলো, বউটাও নতুন বলো না।
সবই নতুন। শিলও কিনেছি এখান থেকে, শিল কিনে নিয়ে এসেছি গিয়ে ভাই। শিলে বাটা রান্না খেতে একটা অন্যরকম টেস্ট। মিক্সচার আছে, মিক্সচার করতে ইচ্ছা করে না। শিল তো শিল একদম। বাটাবাটি চলছে এখন। এই জিনিসটা তোমাদের নতুন জিনিস শেখাচ্ছি, শিখে নাও, বাড়িতে করে খেয়ে দেখো কেমন লাগছে, যদি জানিও আমাকে।
এ হে সঙ্গে সঙ্গে মিহির হয়ে গেল।
শিলটা নতুন না এখন।
এটা হচ্ছে ধনে পাতা বাটা। ইয়েস, এবার দেখো কীভাবে বানাতে হয় এটা।
ফার্স্টে দই,
প্রথমে দই নেবা, তারপরে সরিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা একটু চিনিও লাগবে। দইটা মাংসতে বেশি পরিমাণ দিয়েছো নাকি? ঠিক আছে অনেকটা।
দুজনে তো খাবো, কত খাবো
হ্যাঁ, তাই খাওয়া যাবে না।
তাই খাওয়া যাবে না, অতগুলো জিনিস পড়বে না। পেঁয়াজ,
পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ, টমেটো, লেবুগুলো একটা লেবু চিপে দেবা।
শসা, এইসব তো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে এটা আছে ধনের পাতা আর কাঁচা লঙ্কা বাটা, নুন,
ধনে আর লঙ্কা পরিমাণ মতো যতটা লাগবে।
যে যেমন টেস্ট পাবে। নুনে আমি নুন যেমন বেশি খাই,
থাক, আর লবণ দিও না,
ব্যাস। আর অল্প পরিমাণ চিনি,
ব্যাস
ব্যাস হয়ে গেল।
লেবু চিপে।
লাস্টে একটু লেবু দিতে হবে। লেবুটা শুকিয়ে গেছে কিন্তু রস হেভি। এই বলো না, শুকনো মানুষের রস যায় না, সেই লেবুটা এসে যায়। বয়স হয়ে গেলে অনেক মানুষের রস থাকে, রস কস থাকে, দেখে বোঝা যায়। তো সেটা লেবুর ক্ষেত্রেও তাই হয়েছে।
এবার দেখো এটা কেমন, এটা করে একদিন বাড়িতে খেয়েও মানে ভাতের সঙ্গে নিয়ে জানিও কেমন লাগছে, ঠিক আছে?
একটু লাগে ব্ল্যাক পেপার, যেটা এই মুহূর্তে নেই আমার কাছে, বাজার যেতে হবে আনতে, লাগবে না।
ব্যাস এটাকে ই করে একটু ঢাকা দিয়ে রাখো।
হয়ে গেছে, এবার ঢাকা দেবো, ব্যাস।
মাংস আমার কত দূর আমি দেখি দেখি। ইয়ে হে বয়, দেখো কালার এসছে। ইয়ে হে বয়, মাংস সেই সেই একদম সেই মাংস এরকম করে যে কালারটা এসছে, এই কালারটা দিয়ে আলুগুলো এবার দিয়ে দাও এর মধ্যে। অল্প পরিমাণে একটু হালকা করে নেড়ে দাও, নেড়ে দিয়ে আবার ঢাকা দিয়ে দেওয়া। ওগুলো একটু সেদ্ধ হোক, এর সঙ্গে রস কষ ঢুকে যাক এর মধ্যে, তাই না? যেমন ছিল তেমন করে ঢাকা দিয়ে দাও। হুম হুম। মাংসের হাল এখন এরকম, দেখো কেমন হয়েছে, একদম সেই লাল লাল কষা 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 মাংস, খেতে তো একদম হেভি টেস্ট হবে এই মাংস। এই দেখো এখন হবে কিছুক্ষণ, সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুগণ, আজকের মতো রান্না রেডি। মাংসটা দেখাও, মাংসটা একবার দেখাও। এরকম মাংস বেনেছে। এই মাংসটা হচ্ছে দহি চিকেন, ঠিক আছে? এটা খেয়ে একদিন করে দেখো। একটু ঝোল ঝোলই রাখলাম, কেননা আমরা দুবার খাবো এই মাংসটা, দুজন মানুষ তো, বেশি জন থাকি না। ঠিক আছে, একদম সেই। তুমি তোমার বাদে একটা চিকেনের পিস নাও, দিয়ে দেখাও। হ্যাঁ ওটা নাও।
এটা নাও নাও নাও। আরে বাপরে, কেমন হয়েছে দেখেছো কালারটা? সেই সেই, এদের কালারটা একবার দেখে।
কালারটা এসছে সেই কালার, সত্যি কালারটা খুব সুন্দর এসছে। তোমাকে দিয়ে দাঁড়াবো,
ঠিক আছে, এবার খাওয়া দাওয়া চালু করি, তোমরা খেলে একদিন এসো, কি বলবো।
তোমাকে কোথায় দেবো বলো? তুমি শাক দিয়ে খাবে বলে তোমাকে ইয়ে করে।
বাই, টাটা।